হে গাইস, এই ভিডিওতে দেখাবো হচ্ছে ইমুতে একটিভ স্ট্যাটাস অফ করে কিভাবে। তো সেটার জন্য ইমো অন করার পর হচ্ছে এই ফিচারটা চলে আসবে। দেন হচ্ছে আপনার প্রোফাইলটাতে ক্লিক করবেন। প্রোফাইল এখানে ক্লিক করার পর এখানে চলে আসবেন হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে। এখানে চলে আসার পর নিচের দিকে স্ক্রল করে দেখেন online status and last seen, এটা হচ্ছে এভরিওয়ান দিয়ে রাখছি। তার মানে হচ্ছে আমি যে অনলাইনে আছি এটা হচ্ছে প্রত্যেকে দেখতে পাবে এইভাবে এই সাইনে। কিন্তু আমি চাচ্ছি যে অ্যাক্টিভ স্ট্যাটাসটা একেবারে অফ করে দিব, তাহলে হচ্ছে আমি নোবডিতে ক্লিক করলে হচ্ছে আর কেউ দেখতে পাবে না। আর যদি চাই যে হচ্ছে শুধুমাত্র আমার কন্ট্যাক্ট নাম্বারে যারা সেভ আছে তাদেরকে রাখতে, তাহলে হচ্ছে মাই কন্ট্যাক্ট দিব। আর যদি তাও চাই যে হচ্ছে মাই কন্ট্যাক্টের বাহিরে শুধুমাত্র কয়েকজন আমাকে দেখতে পাবে, তো আমি হচ্ছে কাস্টমে দিয়ে এখানে যে অ্যাকাউন্টগুলো সিলেক্ট করব সেই অ্যাকাউন্টগুলো শুধুমাত্র আমাকে অনলাইনে দেখতে পাবে, আর বাকি কেউ দেখতে পাবে না। তো এখানে যাদেরকে সিলেক্ট করি তারাই শুধু আমাকে দেখতে পাবে। তো আমি এটা চাচ্ছি না, যেহেতু আমার ভিডিও টপিকে হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস কিভাবে অফ করে, তার মানে হচ্ছে আপনারা যারা অফ করতে চান তারা হচ্ছে নোবডিতে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু সেটা প্রয়োজন নাই সেজন্য আমি হচ্ছে এভরিওয়ানে দিয়ে রাখলাম। আর যারা অফ করতে চান তারা হচ্ছে নোবডিতে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।